বড়ই কষ্টে আছি মাগো, বড়ই কষ্টে আছে মাগো তোমার কোলের ছেলে, এই না দূর প্রবাসে মাগো, প্রবাসে নামের ছেলে। ও মা, মাগো মা, ও মা, আমার মা, ও মা, মাগো মা, ও মা, আমার মা। বড়ই কষ্টে আছে মাগো তোমার কোলের ছেলে, এই না দূর প্রবাসে মাগো, প্রবাসে নামের ছেলে। ও মা, মাগো মা, ও মা, আমার মা। বাইনা খুঁজে এই শহরে তোমার আদর চায়া, তোমার মতো কেউ তো মাগো আর করে না মায়া। বাইনা খুঁজে এই শহরে তোমার আদর চায়া, তোমার মতো কেউ তো মাগো আর করে না মায়া। তোমার স্নেহ ভালোবাসা প্রবাসে না মেলে, এই না দূর প্রবাসে মাগো, প্রবাসে নামের ছেলে। ও মা, মাগো মা, ও মা, আমার মা, ও মা, মাগো মা, ও মা, আমার মা। বড়ই কষ্টে আছি মাগো, বড়ই কষ্টে আছে মাগো তোমার কোলের ছেলে, এই না দূর প্রবাসে মাগো, প্রবাসে নামের ছেলে। ও মা, মাগো মা, ও মা, আমার মা। ইট পাথারে আগুন মাগো জ্বলে আমার বুকে, রাখবো মাথা কবে মাগো তোমার শীতল বুকে। ইট পাথারে আগুন মাগো জ্বলে আমার বুকে, রাখবো মাথা কবে মাগো তোমার শীতল বুকে। প্রবাস বুঝে ভুলবে না তা তোমায় কাছে পেলে, এই না দূর প্রবাসে মাগো, প্রবাসে নামের ছেলে। ও মা, মাগো মা, ও মা, আমার মা, ও মা, মাগো মা, ও মা, আমার মা।
না, এই সঙ্গীতর লিখার সুর কবির বিন সামাদ।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে প্রবাস জীবন এক্কান অন্যরকম দুনিয়াবি এক্কান জেলহানা। আসলে আঁরা মনে গরি আর কি যে এই প্রবাসত মানুষ অক্কল সুখে আছে, শান্তিত আছে। অধিকাংশ প্রবাসী ভাই অক্কল নিজর পরিবার, পরিজন, সন্তান সন্ততি বেয়াগ্গিন ফেলাইয়েরে প্রবাস জীবন তারা হত হষ্ট গরিয়েরে তারার জীবন পরিচালনা গরের, তারা আঁরারে দাহাইরে তারা অনেক কিছু হার, সুন্দর তারা জীবন যাপন গরের এবং তারা দাহাইরে দি সুন্দরভাবে ঈদও গরের। আসলে ভাইয়ে যিন প্রকাশ গইজ্জে, ইয়েন আঁইও নিজেই বাস্তবতার শিকার, আঁই নিজে জানি প্রবাসর জীবন হরহম যে কঠিন। প্রবাসর ভাই অক্কলল্লাই আঁরা সব সময় দোয়া গরি, আল্লাহ যেন ওই তারার এই যে আঁরার দেশর লাই, আঁরার দেশর লাই তারা এক প্রকার যোদ্ধাই, তারা আঁরার দেশ বাঁচাইবাল্লাই প্রবাসী অক্কলর অবদান অবশ্যই আঁরা স্বীকার গরি। আঁরা প্রবাসী ভাই অক্কলর লাই আজি এই cplustv স্টুডিওত্তুন দোয়া গরি, আল্লাহ যেন প্রবাসী ভাই বেগ্গুনরে তারার সুন্দর জীবন যাপন গরিয়েরে, তারার সুন্দর জীবন যাপন গরিবার তৌফিক দান করুক। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।